আসসালামু আলাইকুম। সুন্দর একটা প্রোডাক্টের কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার multipurpose magnetic board, writing board. খুবই কোয়ালিটি প্রোডাক্ট, এরকম সম্পূর্ণ কাঠের, টোটালটাই কিন্তু বডি স্ট্রাকচার সম্পূর্ণ কাঠের এবং এই বোর্ডটা কিন্তু টোটাল ম্যাগনেটিক বোর্ড। খেয়াল করেন টোটালটাই আপনার ম্যাগনেটিক। এই বোর্ডটা কিন্তু টোটালটাই আপনার খেয়াল করেন ম্যাগনেটিক বোর্ড এটা। হ্যাঁ, এগুলো আছে ABCD, বাচ্চা লিখতে পারবে। প্লাস এখানে হচ্ছে আপনার লেখার ফাংশন আছে ABCDEF। হ্যাঁ, লিখবে, আবার এটা কিন্তু সুন্দরভাবে মুছে ফেলতে পারবে, একটা দলা দিলে কিন্তু মুছে যাবে, খেয়াল করেন। এক্সেলেন্ট জিনিস। সেম টু সেম ব্যাক সাইডে আছে হচ্ছে আপনার, এটা কিন্তু সেলেট, একদম আগের আমলে চলে গেলাম, সেলেট ABCD। এটা হাতের লেখা ভালো করার জন্য খুবই দারুণ একটা জিনিস, বাচ্চার মোবাইল আসক্তি থেকে দূর করার জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারেন। হ্যাঁ, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। নিশ্চিন্তে আমাদের এখানে আসতে পারেন। আর যারা আসতে পারবেন তারা সরাসরি আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে, আপনি সরাসরি ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারবেন। ভিডিও করে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এটা খেয়াল করেন, এটা হাইটটা হচ্ছে 2 ফিট, 2 ফিট এটা, হ্যাঁ লং কিন্তু 2 ফিট প্লাস, আর এইটার হচ্ছে লং আছে 1.5 ফিট। নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। 1.5 ফিট আর 2 ফিট, 2 ফিট যেটা আছে এটা প্রাইস পড়বে অনলি 1400, 1400 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন কাঠের এডুকেশনাল বোর্ড অনলি 1400 টাকা। আর হচ্ছে 1.5 ফিটে যেটা আছে এটা পড়বে হচ্ছে 1050, 1050। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।